আর একটা ভালো খবর দেব। সোমা মাইতিকে যেভাবে একজন মহিলা এবং অত্যন্ত কর্ম মানে কর্তব্যে নিষ্ঠা নিয়ে কাজ করেন, আমি যেটুকু চিনি জানি, তার উপর যে ধরনের আক্রমণ হয়েছে তাতে প্রমাণ হয়ে গেছে এই রাজ্যে সংবিধানের চতুর্থ স্তম্ভ মিডিয়া তারা সুরক্ষিত নয়। তিনি পুরুষ হতে পারেন, মহিলা হতে পারেন, তৃণমূলপন্থী চ্যানেল হতে পারেন, তৃণমূল বিরোধী চ্যানেল হতে পারেন, কারোরই ছাড় নেই এদের কাছে। এই উন্মত্ত উন্মত্ত দুর্বৃত্তদের হাতে কারোর ছাড় নেই। আর পুলিশ এক্ষেত্রে কিছু করবে না, খুব পরিষ্কার হয়ে গেছে। আর যদি ঘটনা শুক্রবার ঘটে থাকে সেক্ষেত্রে পুলিশের কোনো সাহায্য পাবেন না, এটা পুলিশ মন্ত্রী বলে গেছে।
নন্দীগ্রামে একশো সত্তর জন সহ একাধিক বিএলও একাধিক বিএলও পদত্যাগপত্র জমা দিয়েছে, কাজের চাপে না রাজনৈতিক চাপে?
আপনি কোন চ্যানেল? আমি এই প্রশ্নের উত্তর দেব না। এটা ওদের প্র্যাকটিস, এটা ওদের প্র্যাকটিস, এটা ওদের প্র্যাকটিস, চোরের মতো করে সামনে আসে না। আর আমি এখান থেকে যে চলে যাব, যত কাপ, যত যা পড়ে গেছে, দাঁত খোঁচানোর কাঠি, মুড়ি খাওয়ার প্যাকেট, চিপস, লজেন্সের খোলা, এগুলো সব কালকে ঝাঁটাতে আসবে এখানে। এটা আজকে নতুন নয়, এটা কন্টিনিউ করছে। আর কয়েকদিন করে নিক, এপ্রিল মাসের পরে থাকবে না এরা। যত এদের সেবা করুন, এদের এবারে বাঁচাতে পারবেন না। এবারে হিন্দুরা ঠিক করেছে, সঙ্গে রাষ্ট্রবাদী মুসলিমদের নিয়ে এদেরকে এবারে হারাবে।
দাদা, বিএলওরা কাজের চাপে পদত্যাগপত্র করছে, এটা কি কাজের চাপে না রাজনৈতিক চাপে? একাধিক বিএলও পদত্যাগপত্র জমা দিয়েছেন, তারা কাজের চাপে জমা দিচ্ছেন না রাজনৈতিক কোনো চাপে পড়ে জমা দিচ্ছেন?
একমাত্র হসপিটালাইজেশন ছাড়া পদত্যাগ অ্যাকসেপ্ট হবে না। একদম পরিষ্কার গাইডলাইন রয়েছে। ওনাদের সত্যিকারের যদি কাজ করার ইচ্ছা নেই, তাহলে আইনে যা আছে, আমি বলছি না, আমি বিএলএ তো রেসপেক্ট রেখেই বলছি, ওদের চাকরি থেকে রিজাইন দিতে হবে। আইনের প্রভিশনটা বলছি, আমি কিন্তু বলছি না। আমি বলছি আইনের কোনো প্রভিশন নেই পদত্যাগপত্র দেওয়ার। ইলেকশন কমিশনের ডিউটি হচ্ছে ডিজাস্টারের ডিউটির মতো। এই ডিউটিতে একমাত্র হসপিটালাইজেশন ছাড়া বিকল্প কোনো রাস্তা নেই যিনি তার ডিউটি থেকে অব্যাহতি পাবেন। আর যদি কেউ চাপ দিয়ে থাকে, অশোক দাস যাদবপুরের বিএলওর মতো তৃণমূলই চাপ দিচ্ছে, বিজেপির এগুলো করার দরকার নেই।
ঝাড়খণ্ডে জেএমএম এর সরকার, ঝাড়খণ্ডে জেএমএম এর সরকার, এয়ারপোর্টের বাইরে মুখ্যমন্ত্রী বলছেন ডবল ইঞ্জিন সরকারের রাজ্যে মৃত্যু হয়েছে পরিযায়ী শ্রমিক।
উনি ভূত দেখছেন, নরেন্দ্র মোদীজির ভূত, বিজেপির ভূত। তাই হেমন্ত সোরেনকেও তিনি ঝাড়খণ্ডে জায়গায় বিহার বলে ফেলছেন। অবিলম্বে চিকিৎসা দরকার, এবং সবচেয়ে ভালো চিকিৎসা হয় রাঁচিতে।
দাদা, ভিন রাজ্যে মুসলিমদের দাদা ভিন রাজ্যে মুসলিমদের অত্যাচার করিয়ে কি কংগ্রেস সব টার্গেট করছে পরিযায়ী শ্রমিকদের, ভিন রাজ্যে মুসলিমদের অত্যাচার করিয়ে।
আমি বলতে পারবো না, যে কোনো মৃত্যু দুঃখজনক। এবং কেন মারা গেছে, যেমন উড়িষ্যার ঘটনা, আমাকে ওখানকার স্থানীয় ভারতীয় জনতা পার্টির এমএলএ জানিয়েছেন, ঘটনাটা দুজনের মধ্যে ঝগড়া হয়েছিল, অন্য বিষয়, পারস্পরিক ঝগড়া হয়েছিল বিড়ি খাওয়াকে কেন্দ্র করে। আপনি সব চালিয়ে দিলে যে হার্ট অ্যাটাকে মারা যাচ্ছে, যে ট্রেন অ্যাক্সিডেন্ট বাস অ্যাক্সিডেন্টে মারা যাচ্ছে, বলছে এসআইআর এ মরে গেছে। মমতা বন্দ্যোপাধ্যায় সত্য কথা বলেন না, সবাই জানেন, প্রত্যেকে জানে যে উনি একটা রেজিস্টার লায়ার, চরম মিথ্যাবাদী। বাংলার মানুষ পরিত্রাণ চায়, এই বাংলাকে শেষ করে দিয়েছেন, পরিত্রাণ চায়।
দাদা, নতুন নতুন স্লোগান
দাদা, সবার জন্য কৃষকদের কাছে থেকে অনুমতি নেওয়া হয়নি। বেচারাম মান্না বলছেন সিঙ্গুরে যে সভা হবে তার জন্য কৃষকদের কাছ থেকে কোনো অনুমতি নেওয়া হয়নি।
সরকারি কর্মসূচি ওই মাঠে আছে, যথাযথ অনুমতি নিয়ে কর্মসূচি হচ্ছে, ভারত সরকারের কর্মসূচি হচ্ছে, বিজেপির কর্মসূচি হচ্ছে। ওনারা নরেন্দ্র মোদী আসার আতঙ্কে এই ধরনের কথাবার্তা বলছেন, কারণ দেশের প্রধানমন্ত্রী এলে তার যে সরকারি প্রোটোকল অনুযায়ী, হাইয়েস্ট প্রোটোকল অনুযায়ী সভা হয়। ইতিমধ্যে ওনার যে সিকিউরিটি প্রোটেকশন আছে এসপিজির সঙ্গে, হুগলি জেলা প্রশাসন অনুমতি দিয়েছেন। বেচারাম মান্নার যদি কিছু বলার থাকে জেলা শাসক, জেলা পুলিশ সুপারকে বলুক, মুখ্য সচিব, স্বরাষ্ট্র সচিব, ডিজিপিকে বলুক, মিডিয়ার সামনে বলে কোনো লাভ হবে না। আমরা প্রশাসন সরকারি অনুমোদন নিয়েই সেখানে সভা হচ্ছে। প্রধানমন্ত্রী কখনো ওই ধরনের সরকারি কর্মসূচি করতে পারেন না। বিজেপি রাজনৈতিক কর্মসূচিও এই মাঠেও আমরা আজকে করেছি, এনওসি নিয়েছি, পুলিশ পারমিশন নিয়েছি, এসডিও রানাঘাটের কাছ থেকে মাইকের পারমিশন নিয়ে পুরো লফুল্লি করেছি। যদি না দিত হাইকোর্টে যেতাম। যেমন আজকে আমাদের এমএলএদের নবান্নর পিছনে বসার অনুমতি দিয়েছিল মন্দিরতলায়, আমরা রাজি হইনি, আমরা আমাদের সামনে যাব, সেই জন্য ডিভিশন বেঞ্চে গেছি। ডিভিশন বেঞ্চ মামলা গ্রহণ করেছে, সোমবার দিন শুনানি আছে। ডিভিশন বেঞ্চ যদি অনুমতি দেয় আমরা বসবো। ভারতীয় কিন্তু ওরা যে কালকে এই মাঠে সভা করতে আসবে অনুমতি দেখাতে পারবে? ভাইপো পিসিতে ঘুরে ঘুরে সব সভা করে বেড়াচ্ছে, কোথাও অনুমতি আছে দেখাতে পারবে? মুখ্যমন্ত্রী যে হাঁটলেন চোরেদের বাঁচানোর জন্য যাদবপুর থেকে হাজরা, সে মিছিলের অনুমতি আছে?
দাদা, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নতুন স্লোগান, রাখতে দিলে আলসার, বাড়তে দিলে ক্যান্সার।
কি
অভিষেক বন্দ্যোপাধ্যায় নতুন স্লোগান দিচ্ছেন, রাখতে দিলে আলসার, বাড়তে অভিষেক বন্দ্যোপাধ্যায় নতুন স্লোগান।
কাকে রাখতে দিলে?
কাকে বলেন? বলছেন যে রাখতে দিলে আলসার, বাড়লে ক্যান্সার।
তৃণমূল ঠিক কথাই বলেছে। পনেরো বছর ধরে আছে, আলসার হয়ে গেছে, ক্যান্সার ধরে গেছে, নয় সার্জারি করতে হবে, নয় কেমো দিতে হবে। আমরা বলবো কেমো দেবেন না, এপ্রিল মাসে ইভিএম এ সার্জি সার্জারি মানে একদম সার্জারি করে দেন, অস্ত্রোপচার করে দেন, আঙুলে টিপবেন। ও ঠিক বলেছে, ওটা ওদের ক্ষেত্রেই প্রযোজ্য। আগুন জ্বালাচ্ছে তৃণমূল, পুড়বে তৃণমূল, মরবে তৃণমূল।
হাইকোর্টে চ্যালেঞ্জ, হাইকোর্টে চ্যালেঞ্জ করে।
প্রাথমিকভাবে সুপ্রিম কোর্ট এইসব মামলা গ্রহণ করে, ফাইনাল ভার্ডিক্ট আসতে দেন। সুপ্রিম কোর্ট মামলা গ্রহণ করে, সুপ্রিম কোর্টের নিয়মের মধ্যেই আছে। আঠেরোই ফেব্রুয়ারি রেখেছে শুনানি। আপনারা এত তাড়াহুড়া করছেন কেন? আমি চার বছর লড়াই করে হাইকোর্টে ওনার বাতিল করিয়েছি। সুপ্রিম কোর্টও নিশ্চয়ই ভারতবর্ষের টেন্থ শিডিউল যেটা আছে সংবিধানে, তার প্রোটেকশন দেবেন, এটা আশা করব। ওখানে আইনি লড়াই হবে, আমাদের পক্ষে বড় বড় লয়াররা থাকবেন।
আড়াইশো সিট পেলে বলছে সেন্ট্রালের সেন্ট্রালে আর ক্ষমতায় রাখবে না।
হ্যাঁ হ্যাঁ, কে বলছে? মানে তৃণমূল, আমি ভাইপোর কথা উত্তর দেবো না। তৃণমূল হচ্ছে পচা পুকুর, এঁদো পুকুর, কচুরিপানা ভর্তি। আর ভারতীয় জনতা পার্টি হচ্ছে সমুদ্র। তেরো কোটি মেম্বার বিজেপির, কুড়িটা রাজ্যে সরকার। এ কদিন আগে বিহারে ওদের বন্ধু তেজস্বী যাদবকে সুপড়া সাফ করে দিয়েছে, দুশো তেতাল্লিশের মধ্যে দুশো দুই। এসআইআর এর বিরোধিতা করছেন কেন? ভোটার লিস্টের বিরোধিতা করছেন কেন? এই ভোটার লিস্ট আপনাকে গিলতে হবে, এই ভোটার লিস্ট গিলে ভোটে লড়তে হবে, লড়ে আপনাদের হারতে হবে এবং আপনাদের সব চোরেদের সপরিবারে জেলে যেতে হবে। আর একটা ভালো খবর দেব, শুধু বঙ্গভূমি নয়, আজকে মুম্বাইতে কর্পোরেশনের ভোট ছিল। একজন বাঙালি তনয়া, আমাদের দিদি বোন, মুম্বাই কর্পোরেশনের ওয়ার্ড নম্বর দুই থেকে সাত হাজার সাতশো পাঁচ ভোট পেয়ে বিজেপির প্রতীকে বিপুল ভোটে জয়ী হয়েছেন শ্রীমতী জয়া রথিন দত্ত। অর্থাৎ ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির এই যে পার্টি, বাঙালিদের পার্টি, সেই বাঙালি আজকে মুম্বাইয়ের মতো দেশের অর্থনৈতিক রাজধানীতে এক বাঙালি বোন দিদিকে নির্বাচিত করেছে। তাই মুম্বাইবাসীকে আমি চৈতন্য দেবের ভূমি থেকে আমি কৃতজ্ঞতা এবং অভিনন্দন জানাই। আমাদের যারা নীরবে কাজ করেন, ভোটের জন্য কাজ করেন, তাদের নাম আমরা সাধারণত সামনে বলি না এবং এরা মঞ্চে উঠতে চায়ও না, নিচেই দাঁড়িয়েছিলেন। আমার ভাই বিশালগড়ে একদম বিরোধীদেরকে সাফ করে দিয়েছেন ত্রিপুরা যুব মোর্চার সভাপতি বিধায়ক সুশান্ত দেব, ওর প্রচারেও আমি গেছিলাম। আমি ভাইকে অভিনন্দন জানাই এবং তিনি আমাদের একজন বাঙালি তরুণ নেতা, তাকে স্বাগত জানাই।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক আর শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল এখনই সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তের খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।